কাদের ব্যর্থতার কারণে, কাদের দখলদারির কারণে, কাদের প্রাতিষ্ঠানিক দুর্নীতির কারণে আজকে এই অবস্থা তৈরি হলো এবং যাতে প্রান্তিক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তারা বঞ্চিত হচ্ছেন, অসহায় মানুষের কে আরো অসহায় হয়ে যেতে হচ্ছে। এর জন্য তো দায়ী চিকিৎসকরা নন, এর জন্য দায়ী চিকিৎসকদের যে ব্যবস্থাটা উপহার দেয়া হয়েছিল, যারা দিয়েছিলেন তারা। আমরা প্রথম দিন থেকেই বলছি যে জুনিয়র চিকিৎসকদের যে আন্দোলন, সেই আন্দোলন স্বতন্ত্র আন্দোলন, তারা অরাজনৈতিকভাবে আন্দোলন করছেন, তারা 5 দফা দাবি পেশ করেছেন, বিভিন্ন সময় বিভিন্ন দাবি সামনে এনেছেন। আমরা বিজেপির পক্ষ থেকে আমাদের সমর্থন, সহমর্মিতা এবং সহযোগিতার হাত বাড়িয়েছি। কিন্তু আমরা আবার বলছি যে এই আন্দোলন কবে চলবে, কিভাবে চলবে, এই আন্দোলন চালানো ঠিক হচ্ছে কিনা, পদ্ধতিগত কিছু পরিবর্তন আনা হবে কিনা, এটা সম্পূর্ণই চিকিৎসক সমাজের বিষয়। তাদের 5 দফা দাবি, তাদের নির্দিষ্ট অবস্থান আছে এবং তাদের দাবি যৌক্তিকতা আছে, আজও আমরা তাদের দাবিকে সমর্থন করছি। কিন্তু আমরা মনে করি যতক্ষণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের সরকার পশ্চিমবঙ্গে আছে, ক্ষমতার ন্যূনতম কোনো পরিবর্তন করা সম্ভব নয়। জুনিয়র ডাক্তাররা কবে, কোথায়, কিভাবে আন্দোলন করবেন, কোথায় যাবেন, সম্পূর্ণ তাদের বিষয়। এ নিয়ে আমাদের কোনো মতামত নেই। আমরা বলেছি যে তাদের দাবির যৌক্তিকতা আছে। আজকে এই অবস্থা তৈরি হয়েছে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নিরবিচ্ছিন্ন অপশাসন, প্রাতিষ্ঠানিক লুট আর সীমাহীন লোভের কারণে, চূড়ান্ত দলতন্ত্রের কারণে, প্রশাসনের রাজনীতিকরণের কারণে, হসপিটালকে হসপিটালের বাইরে থেকে নিয়ন্ত্রণ করার কারণে, তার জন্য এই পরিস্থিতি তৈরি হয়েছে। প্রতিবাদ করবার অধিকার প্রত্যেকের আছে, একজন ছাঁটাই হয়ে যাওয়া শ্রমিকের আছে, একজন পুজোর আগে 8.33 বোনাস না পাওয়ার জন্য আছে, একজন অসংগঠিত শ্রমিকের সরকারের কাছে তাদের ন্যায্য দাবি দাওয়া নিয়ে প্রতিবাদ করবার অধিকার আছে এবং চিকিৎসকদের অধিকার আছে। সামান্যতম কিছু হলেই আমি গিয়ে হসপিটাল ভাঙচুর করব, চিকিৎসক আক্রান্ত হবেন, যারা মানুষের জীবন বাঁচানোর কাজ করেন তাদের জীবন বিপন্ন হয়ে যাবে, তারা প্রতিবাদ করবেন না, এটা মনে করার কোনো কারণ নেই।